মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মাঝে ফের চাঞ্চল্যকর বার্তা দিল ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি শুক্রবার জানান, আলোচিত অপারেশন True Promise 3 বাতিল হয়নি, বরং তা এখনও কার্যকর ও প্রাসঙ্গিক। সাফাভির মতে, যদি এই মুহূর্তে অপারেশনটি চালানো না হয়ে থাকে, তার পেছনে রয়েছে সুপরিকল্পিত কৌশলগত কারণ। সঠিক সময় ও স্থানের অপেক্ষায় রয়েছে এই মিশন। তিনি আরও জানিয়েছেন, এই অভিযান বাতিল হয়নি, বরং এটি শত্রুর জন্য এক প্রহেলিকা মাত্র, যার মোক্ষম সময় দ্রুতই আসবে। এমন বক্তব্য এমন এক সময় এসেছে যখন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ রাগেরি দাবি করেছেন, ইরানের বর্তমান সামরিক সক্ষমতা পূর্ববর্তী True Promise 2 সময়ের তুলনায় 10 গুণ বেশি শক্তিশালী। সামরিক বিশ্লেষকদের মতে, এটি এখন কেবল শক্তিশালীই নয়, বরং ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। উল্লেখ্য, অপারেশন ট্রু প্রমিস 1 ও True Promise 2 এর সময় ইরান নজিরবিহীনভাবে ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা স্থাপনায় হামলা চালায়। ওই অভিযানে শত শত ব্যালিস্টিক মিসাইল ও আত্মঘাতী ড্রোন ব্যবহৃত হয়, যার মাধ্যমে নিখুঁতভাবে আঘাত হানা হয় কৌশলগত টার্গেটগুলোতে। ইরানি কর্মকর্তারা দাবি করেন, সেসব অভিযানে তারা কেবল নিজেদের সামরিক শক্তির এক ক্ষুদ্র অংশই ব্যবহার করেছেন। সাম্প্রতিক দিনগুলোতে গাজা ও লেবাননে ইসরায়েলি অভিযানের পাল্টা প্রতিক্রিয়ায় ইরান সমর্থিত মিলিশিয়ারা একাধিক রকেট হামলা চালিয়েছে বলে জানা গেছে। এসব হামলা এবং ইরানের সামরিক নেতৃত্বের হুঁশিয়ারি নতুন করে True Promise 3 অভিযানের সময়সীমা এবং লক্ষ্যবস্তু নিয়ে নানা জল্পনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, এখন তেহরান কেবল একটি ঘোষণার অপেক্ষায়। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে যদি এই অভিযান বাস্তবায়িত হয়।